এরে জামাইর পক্ষ চলে আইব, তাড়াতাড়ি না হইরি গেলে হাজা হর তো দৌড়াদৌড়ি ছুটি যাবো তো গো।
আব্বা আনে যেন মাইয়ে চাইছেন, মাইয়ে কি সুন্দর নি?
আরে পুত হেমি না এমি এমি। আরে হুত আই নিজে সয়ে দিয়ে আছে মাইয়া সুন্দর।
দূর আনে তো সয়ে দেন না, আনে কেন দেখছেন মাইয়ে সুন্দর? হ্যাঁ
আরে আই অন্ত সুখে কই দিতে পারি মাইয়া সুন্দর না কালা।
মাইয়ে কালা হইলে সাইন কিন্তু খবর আছে।
আরে তুই চাইস মাইয়া সুন্দর সুন্দর।
আচ্ছা ঠিক আছে।
আরে আমার ফলার বিয়া, তোরা ঢোল বাজা। কই কই বে কই বে কই?
আসসালামু আলাইকুম বেয়াই।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি ও আনের ভাই হেতে না আনে দা আনলগে ফিনশিপ দেন। হ্যাঁ
ও এটা কেমন করে নি?
হ্যাঁ হ্যাঁ বেয়াই, কি আগের লাইন খানা দানা খাইতে না নি?
হ হ হারে তিন দিন খাই না।
আব্বা হুনেন, আর তো ফসের খিদে লাগছে, কোন খানা দিত?
খিদে তো আমারও লাগছে, তিন দিন তোর বিয়ের আশা খাই না।
তার এখন খানা দিত
খারা কইতে পারছি। এ বে বে খানার আয়োজনটা করি এলেন।
আরে বেয়াই আগে বিয়ের কাজটা শেষ হোক, আরে খান।
না না আগে খানা হবে তারপরে বিয়ে।
দূর মিয়া, আনারা কি বিয়ে করাইতে নাইছেন না খানা খাইতে নাইছেন? আগে বিয়ে হইব, বিয়ে হইব।
আরে না আগে খানা দেন, এনে তিন দিন খাই না।
না না না, আগে বিয়ে হইব, আরে খানা। এ কাজী কাজী এমে এমে।
কিরে কস, আগে তাহলে বিয়ে হারালা তারপরে খানা।
তো করেন, আনে যেটা ভাল লাগে।
বিয়ে হরাইতেন হাগল হয়েছেন, ফাত্রি কই ফাত্রি কই?
ও ফাত্রিটারে হাজাইতে আছে। এই ফাত্রিটারে লয় তাড়াতাড়ি তাড়াতাড়ি। ইয়া কাজী সাহেব আপনি বয়েন বয়েন। বাবু তুমি একটু উঠো, উঠি একটু কাজী সাহেবরে বইতে তো।
না না, এই সামনে বইয়াম, সামনে বই বিয়ে হারা, হিসিনি বই বিয়ে হারা মানছে।
ও এত নি কাজে?
না না, এ তো আমি কাজে, আমি লোকমান কাজে, লোকমান কাজে।
ও আমনে কয় বছর বিয়ে হারান?
আজ যা তিরিশ বছর কাজগিরি করে তিন হাজার তেত্রিশ গা বিয়ে হরাইছে। আমি লোকমান কাজে, এই মাত্র সকিনার মাইয়ার বিয়ে হরাই আছে।
মিয়া এত আমগে এদিকে সেরা কাজী, এত রাতে বেঁকে বিয়ে হরা।
কই কই আমাকে ফাত্রি লয়েন, আমি আবার আরেক জায়গায় যাইতে হবে বিয়ে ফরানার লাই।
ও এই তো আনতেছে, এই তো আনতেছে।
কই কই বউ আছে বউ কই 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 কই?
আরে সারেন সারেন, আই না আই না, আরে আই না, এই তো বউ।
হালা বুর্গা জার্গা কানা সো দেয় না, বউকে হোলারা টানি লই যা।
আলার কাজী তুই আসলে একটা ফাজি।
এ হালা হেমি কি হেমি কি হেমি হেমি।
আব্বা আই মাইয়ে চাইেন।
আরে না আগে বিয়ে হইলো, মায়ে তো চাইছি একবার,
আনে তো কানা, আনে না চাইছেন, আই কি চাইছিনি?
তারপরে আমি দেখছি মায়ে অনেক সুন্দর।
আরে এত কথা কেন না, বিয়ের কাজ শুরু করেন, বিয়ের কাজ। কাজী সাহেব বিয়ের কাজ শুরু করেন।
হ হ, এই তো করতাম আছে, এই তো করতাম আছে।
মাইয়ার বিয়া কমপ্লিট, এখন হোলার বিয়া। বাবা তোমার বিয়ে পড়াইতে আছে। আম গাছে টাঙাইছে হিসাব বিয়ার আছে হাসা মেসা দেড় টাকা মহারানা ধার্য করিয়া বাবা রাজি থাকলে বলে কবুল।
আরম দাদা রাজি না থাকলে নি আরে বিয়ে হইতাম আইছি।
কিরে কিরে এনতে কি হয়েছে কি হয়েছে?
আপনার বলে আমারে লাথি মারছে।
থাক, নতুন বিয়া করতে আসে তাহলে এরকম।
আব্বা বিয়ে তো হয়ে গেছে, এবার আমি মাইয়ে চাইম।
হ্যাঁ হ্যাঁ সা সা এবার সা।
কি রে মাইয়ের দিয়ে বেটা বেটা লাগে। আব্বা মাইয়েটা তো হোলা।
আরাম দাদা আমি নিজে সই দিয়ে গেছি, এটা হলো না মাইয়া।
ওই মিয়া আপনি কারে থাবর মারছেন?
আরে আই নিজে সয়ে দেখছি এটা হোলা।
তাহলে আবার সা আবার সা।
আব্বা এটা তো হোলা। এই মিয়া এটা তো হোলা, আপনার মাইয়া কোনাই?
কি ও আনে তোর লোক হলা বিয়া করাই দিছেন, আনের মাইয়া কোনায় হাসা করি কন?
আপনি হাসা করি কেন হাসা করি কেন?
বাবা তাহলে আশা কথা কই, আমার মাইয়া যে পোলার লাগে প্রেম করতো, এই পোলার লাগে কালকে রাতকে ভাগ্য গেছে। এখন আমি কি করবো, আমার তো মান সম্মান সব চলে যেতে গেছে, তাই আমি এই কাহিনী করছি।
এলা নিয়ে নেই কাহিনী করছেন, এই এই বিয়ে আমি মানি না।
তো বন্ধুরা, ভিডিওটা দেখে আপনারা কি বুঝলেন? আমাদের সমাজে এমনও ছেলে মেয়ে আছে যারা কিনা বাপ মা বিয়ে ঠিক করার পরেও একে অপরের সাথে পালিয়ে যায় বন্ধুরা। এতে বাপ মার মান সম্মান সব চলে যায় বন্ধুরা। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন বন্ধুরা।